আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ক্যারিয়ার শিক্ষা বই অধ্যায় ৩ ক্যারিয়ার গঠনের সংযোগ স্থাপন ও আচরণ পৃষ্ঠা ৬২ এর সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ক নম্বর প্রশ্ন হচ্ছে মনোভাব কি? খ নম্বর প্রশ্ন হচ্ছে সততা বিষয়টি ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে সাক্ষাৎকার দেওয়ার সময় নুসরাতের আচরণের দুর্বল দিকটি বর্ণনা করো। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার ক্ষেত্রে নুসরাতের দুর্বলতাটি কি সত্যি একটি দুর্বলতা, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণী ক্যারিয়ার শিক্ষা বই অধ্যায় ৩ ক্যারিয়ার গঠনের সংযোগ স্থাপন ও আচরণ পৃষ্ঠা ৬২ পর্ব ২ সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নম্বর প্রশ্ন হচ্ছে মনোভাব কি? ক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কোনো বিষয়, ঘটনা বা মতবাদ সম্পর্কে আমাদের আবেগ ও অনুভূতির ফলশ্রুতিতে আমাদের মনে যে ভাবের সৃষ্টি হয় তাই হলো মনোভাব। খ নম্বর প্রশ্ন হচ্ছে সততা বিষয়টি ব্যাখ্যা করো। খ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সততা উন্নত মূল্যবোধের একটি অংশ। ব্যক্তি ও সামাজিক জীবনে যেমন সততা অমূল্য, তেমনি কর্মক্ষেত্র এর মূল্য অপরিসীম। সবাই সৎলোকের সহকর্মী হতে চায়, সৎলোককে সবাই কাজ ও চাকরি দিতে চায়। যারা অসৎ তাদের সবাই ঘৃণা করে, সবাই তাদের থেকে দূরে থাকতে চায়। কর্মক্ষেত্র এর ব্যতিক্রম নয়। আজকাল চাকরিদাতাগণ অত্যন্ত সচেতন এবং তারা চাকরি প্রার্থীদের সততার মাত্রা নির্ধারণে বিশেষভাবে দক্ষ। কাজেই কারো মনে যদি অসততা থাকে তবে চাকরিদাতাগণ তা সহজেই বুঝে ফেলেন এবং ওই চাকরি প্রার্থী যতই দক্ষ হোক না কেন তাকে চাকরি প্রদানে বিরত থাকেন। ব্যবসার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। কেউই অসৎ লোকের সাথে ব্যবসা করতে চায় না। গ নম্বর প্রশ্ন হচ্ছে সাক্ষাৎকার নেওয়ার সময় নুসরাতের আচরণের দুর্বল দিকটি বর্ণনা করো। গ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের সাক্ষাৎকারের সময় নুসরাতের আচরণে যে দুর্বল দিকটি ফুটে উঠেছিল তা হলো সে কথা বলার সময় বক্তার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারে না। যে কোনো চাকরির সাক্ষাৎকারের সময় চোখে চোখে চোখ রেখে কথা বলা অনেক গুরুত্বপূর্ণ, কেননা এর মাধ্যমে কোনো বক্তব্য শোনার সময় বক্তার মনোযোগ আকর্ষণ করা যায়। আমাদের দেশে গুরুজনদের চোখের দিকে তাকিয়ে কথা বলা বা কথা শোনাকে অনেকেই অভদ্রতা বলে মনে করে থাকেন।
কিন্তু কোনো কিছু মনোযোগ দিয়ে শোনার ক্ষেত্রে চোখের মাধ্যমে যোগাযোগ খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে লাজুক স্বভাবের হলে চলে না। শ্রোতা বক্তার চোখের দিকে তাকিয়ে অনেক কিছুই অনুমান করতে পারেন। বিষয়বস্তুর গভীরে গিয়ে মানসিক যোগাযোগ তৈরি করতে পারেন। ফলে বক্তার কথা শোনা অনেক অর্থবহ হয়। আর চাকরি প্রার্থীর ক্ষেত্রে এর ব্যতিক্রম কিছু হলে চাকরি পেতে অসুবিধা হয়। উদ্দীপকে নুসরাত চাকরির সাক্ষাৎকার দেওয়ার সময় বক্তার চোখের দিকে তাকিয়ে কথা বলতে ব্যর্থ হয়। এতে তার লাজুক স্বভাবটিরই বহিঃপ্রকাশ ঘটে, যে স্বভাবটি তার চাকরি পেতে অনেকটাই বাধা সৃষ্টি করেছে। তাই আলোচনার ভিত্তিতে বলা যায় যে উদ্দীপকে নুসরাতের মধ্যে সাক্ষাৎকারের সময় চোখের দিকে না তাকিয়ে কথা বলার দুর্বলতার প্রকাশ পেয়েছে। তাই চাকরির ক্ষেত্রে উক্ত দুর্বলতার বিষয়টি পরিহার করা উচিত। গ নম্বর প্রশ্ন হচ্ছে, প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার ক্ষেত্রে নুসরাতের দুর্বলতাটি কি সত্যি একটি দুর্বলতা? বিশ্লেষণ করো। গ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে পরিলক্ষিত হয় নুসরাতের যে বিষয়ে দুর্বলতা প্রকাশ পেয়েছে তা হলো সে অন্য প্রতিযোগীর তুলনায় ইংরেজি ও কম্পিউটারে দুর্বল। কিন্তু এ দুর্বলতা আসলে কোনো দুর্বলতা নয়। নুসরাত এ দুর্বলতা দূর করতে পারে। এ ধরনের দুর্বলতা দূর করার জন্য দরকার অধ্যবসায়। এছাড়াও লক্ষ্যে অবিচল থাকা বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। কেননা জীবনের নানা ক্ষেত্রে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয় এবং ব্যক্তি যেমন ফলাফল চায় সে অনুযায়ী তাকে কাজগুলো সাজাতে হয়। কিন্তু আগে থেকে কোনো সুনির্দিষ্ট ফল আশা করার মানেই হচ্ছে সেই ফল কোনো কারণে না পেলে তা থেকে হতাশায় ভোগা। নিজের সর্বোচ্চ ফলাফল দিয়ে চিন্তা করলে চলবে না। যদি একবারে সফলতা না আসে তবে বারবার চেষ্টা করতে হবে। এছাড়া অতীতের ভুল থেকে শিক্ষা নেওয়ার বিষয়টিও তাৎপর্যপূর্ণ, কেননা অতীতের ভুলগুলোর মধ্যেই বিদ্যমান থাকে কাজের ফলাফল। তাই অতীতের যেসব কাজে ব্যক্তি অসফল হয় তার উচিত এসব অসফল চেষ্টার মূল সমস্যাগুলো চিহ্নিত করে সেই সমস্যাগুলো থেকে পরিত্রাণ লাভ করা। উদ্দীপকে দেখা যায় নুসরাত বেশ কয়েকটি চাকরির আবেদন করেছে যেখানে তার চাকরি হয়নি। সে এ পরিস্থিতিতে ভেঙে পড়েনি, বরং চাকরি না হওয়ার কারণগুলোর মধ্যে চিহ্নিত উপরে উল্লেখিত বিষয়গুলো বিদ্যমান। সাধারণ চাকরি কিংবা অন্যান্য যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এ ধরনের মনোভাব খুবই গুরুত্বপূর্ণ। তাই বলা যায় উদ্দীপকের নুসরাতের দুর্বলতাটি কোনো মারাত্মক দুর্বলতা নয়, বরং এ দুর্বলতা থেকে বের হওয়ার জন্য বিভিন্ন পন্থা বিদ্যমান। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।